আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা এই বছর নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট অলরেডি প্রকাশিত হয়েছে। তো অনেকেই আমাদেরকে মেসেজ করছেন যে আপনারা কিভাবে নাম্বারটা চেক করবেন এবং আপনারা কি বেসরকারিতে ভর্তি হতে পারবেন কিনা, কততম ওয়েটিং লিস্টে আছেন। আপনারা থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে এখানে মেরিট লিস্ট সহ এবং কত নাম্বার আপনারা পেয়েছেন সব কিছু কিন্তু এখানে ডিটেইলস আসতেছে। সো এইটা এখন পর্যন্ত প্রকাশ করা যাচ্ছে না। আমাদের যেটা যাচ্ছে যে আমরা এখানে পিডিএফ যে লিস্ট আছে সেই লিস্ট দেখে আমরা চাইলে রোল সার্চ দিয়ে আপনার চান্স হয়েছে কি হয় না এটা আমরা বের করতে পারবো যে আপনাদের কোন নার্সিং কলেজে চান্স হয়েছে, Dhaka nursing college, Rajshahi nursing college. এখন পর্যন্ত আমরা শুধুমাত্র রোল দিয়ে আমাদের চান্স হয়েছে কিনা এইটা চেক করতে পারছি, বাট আমাদের যেই রোল নম্বর দিয়ে সার্চ দিয়ে রোল বের মানে আমাদের রেজাল্ট বের করার যে অপশনটা, এটা এখন পর্যন্ত তারা পাবলিশ করে নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিএনএমসি রেজাল্ট 2025 24 দেওয়া আছে, তো এটা কিন্তু 2025 হবে। এটা আজকে এখন তো 12টা বেজে গেছে প্রায়, তো এটা আমাদের সকালে হয়তোবা পাবলিশ হয়ে যাবে। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আপনারা ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত সব কিছু দেখতে পাবেন। তো কিছুদিন পরে হয়তোবা আপনাদের ওয়েটিং লিস্টের রেজাল্টও দিবে। তো সব কিছু কিন্তু আপনারা bnmc.teletalk.com.bd এবং বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সব কিছু বের করতে পারবেন। তারপরও যদি আপনাদের কারো কোনো হেল্প লাগে আপনারা উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।